আচ্ছা, তোমরা ভালো আছি? আজকে আমাদের কি কবিতা পড়া? তাল গাছ, তাই না? তাল গাছ কে লিখেছেন বলো তো? আজকে আমরা তাল গাছ কবিতাটি সবাই মিলে অর্ধেক পড়বো, তাই না? আচ্ছা ঠিক আছে, আমরা একটু সব
আবৃত্তি করছি তালগাছ কবিতা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুলে যায়, একেবারে উড়ে যায়। কোথা পাবে পাখা সে, তাই তো সে ঠিক তার মাথাতে
গোল গোল পাতাতে ইচ্ছেটি মেলে তার,
মনে মনে ভাবে বুঝি ডানা নেই, উড়ে যেতে বাসাখানি ফেলে তার।
মানা নেই, ফারিয়া, সাদিয়া আর তুবা, এই তিনজনের কাছ থেকে তালগাছ কবিতাটি আবৃত্তি শুনবো, ঠিক আছে? অর্ধেক। আচ্ছা শুরু করো।
আবৃত্তি করছি তালগাছ কবিতা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ফুলে যায়, একেবারে উড়ে যায়। কোথা পাবে পাখা সে, তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছেটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানা নেই, উড়ে যেতে মানা নেই, বাসাখানি ফেলে তার।
গুড, সবাই একটা হাততালি দেই আমরা সবাই একটা হাততালি দাও তো। হ্যাঁ, thank you.